Hello, welcome to daliyas vlog. এটা দেখো আমাদের অ্যাকোয়ারিয়ামের মাছ। তো মাছ দেখা হয়ে যেতেই দেখছি যে ভাবি কিছু একটা করছে, গিয়ে দেখলাম জালি পরাটা তৈরি করছে। তো সন্ধেবেলা জালি পরাটা আর মুরগির মাংস দিয়ে খাওয়া হবে। গরম গরম জালি পরাটা আর মুরগির মাংস অসাধারণ। দেখো কত সুন্দরভাবে তৈরি করেছে। তো এই রেসিপিটাও তোমাদের একদিন আমি দিয়ে দেব। সকালবেলা উঠে দেখলাম নারকেল কোড়া হচ্ছে। তো অনেক নারকেল শুকিয়ে গেছে, সেগুলোকে কেটে নিয়ে মিক্সারে দেওয়া হবে আর বাকিগুলো কুড়িয়ে নিচ্ছে। মাকে জিজ্ঞাসা করলাম এত নারকেল কুড়ছো কেন? আজকে যে নারকেল দুধের ভাত হবে সেই জন্যেই মা বললো যে আজকে নারকেল কোড়া হচ্ছে। এটা দেখো আমাদের কিউট বেবি, সুন্দর কিউট বেবি নারকেল কোড়ার আওয়াজ শুনছে। আমাদের ছোট্ট বাগান, এখানে কিছু মা চাষ করেছে, পালং শাক, কাঁচা লঙ্কা, এদিকে আবার আছে টমেটো গাছ। যখন মায়ের গাছে টমেটো হবে তখন টমেটোর কিলো একদম দু টাকা হয়ে যাবে। তো নারকেলগুলো মিক্সারে দিয়ে দুধ বের করে নেবে, এটাকে ছেঁকে নিচ্ছে। একদম ঘন সুন্দর নারকেলের দুধ বের হয়েছে। তো প্রথমেই কড়াই দিয়ে দিল ডালডা। আজকে নারকেলের দুধের ভাতের যে রেসিপিটা, ওটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, অসাধারণ খেতে। তো তার সঙ্গে দিয়ে দিল কিশমিশ আর কাজু, এগুলোকে ভেজে তুলে নেবে। ওই ডালটাই দিয়ে দিল পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা লাল লাল হয়ে গেলেই নামিয়ে নেবে। তো চলো এখন আমাদের গাছে লেবু তুলি। এই গাছে সারা বছরই লেবু হয়, লেবু থাকতে থাকতেই লেবু গাছে আবার ফুল এসে যায়।
এদিকে দেখো চালের উপরে কত বড় বড় লেবু হয়েছে, এগুলো পাড়াই যায় না, চালেই পড়ে যায়। তো আমি এদিকে লেবু তুলছি, মা দিয়ে দিল ভিজিয়ে রাখা চাল। তো চালটা ভালো করে দিয়ে কষিয়ে নিচ্ছে। এদিকে আমাদের হিরো চলে এসেছে সাইকেল নিয়ে, ও খুব সুন্দর সাইকেল চালাতে পারে। এখন দিয়ে দিল লবণ, সেটা দিয়েও ভালো করে কষাচ্ছে। ওদিক থেকে আবার হিরো হাই বলছে। দিয়ে দিল নারকেলের দুধ, একটু কম কম করে দেবে যাতে ভালো করে কষানো যায়। যত এই ভাত মানে চাল কষানো যাবে, নারকেলের দুধের ভাতটা কিন্তু ততই সুন্দর এবং টেস্টি হবে। এখন পুরো নারকেলের দুধটা দিয়ে দিল। তবে তোমাদের মাপ যদি বলতে চাই আমি, তাহলে বলবো যে তোমরা যদি দুই কাপ চাল নাও তাহলে চার কাপ নারকেলের দুধ দেবে। মায়ের তো রান্না করে করে অভ্যাস হয়ে গেছে, সেহেতু ওনার কোনো মাপ লাগে না, উনি এমনিতেই সঠিক মাপ দিয়ে দেন। তো ওই যে পেঁয়াজ ছিল, যেটা আমরা পেঁয়াজ লাল করে ভেজে বেরেস্তা করে রেখেছিলাম, ওতে একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভাতের উপরে ছড়িয়ে দিচ্ছি। এটা আবারও চুলাতে বসাতে হবে যাতে পুরো ভাতের যে নারকেলের দুধটা শুষে নেয়। তো দেখতে পাচ্ছ নারকেলের দুধ পুরো শুষে নিয়েছে। এবারে দিয়ে দেবো কেওড়া জল। এখনও পাঁচ মিনিট দমে রাখবো। তো পাঁচ মিনিট দমে রাখার পরেই আমাদের হয়ে গেছে নারকেল দুধের সুন্দর একটা রেসিপি। তোমরা এটা বাড়িতে ট্রাই করতে পারো। টাটা।